আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সম্মুখে প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি আমি মুফতি ইউসুফ বিন হাফিজ। প্রশ্ন হচ্ছে, তাফসিরের কিতাব, হাদিসের কিতাব, এগুলা এই কিতাবগুলি শুয়ে শুয়ে পড়া যাবে কি, নাকি বৈশা বৈশা পড়তে হবে? দাঁড়িয়ে পড়া যাবে কি? এর উত্তর হচ্ছে, হাদিস গ্রন্থ, তাফসিরের কিতাব এগুলা শুয়ে শুয়ে পড়লেও কোনো অসুবিধা হবে না। শুয়ে শুয়ে পড়তে পারবে, ইচ্ছা করলে দাঁড়িয়েও পড়তে পারবে, ইচ্ছা করলে বসেও পড়তে পারবে। তো যেভাবে ইচ্ছা সেভাবে পড়তে পারবে, এতে কোনো অসুবিধা নাই। তো এই জন্যই সবাই চেষ্টা করব আদব রক্ষার্থে সর্বোচ্চ বসেই পড়া, তবে দাঁড়িয়ে পড়লেও কোনো সমস্যা নেই।